বলিউডের বেবো Karina Kapoor খান, বয়স যেন তার কাছে কেবল একটি সংখ্যা। বলিউডের দুই দশকের বেশি সময় পার করে এলেও তার সৌন্দর্য, গ্ল্যামার এবং ব্যক্তিত্বের জাদু আজও সমান উজ্জ্বল। দুই সন্তানের মা হয়েও কারিনা আজও একইভাবে আকর্ষণীয়, ফ্যাশনেবল এবং পরিপূর্ণ এক অভিনেত্রী হিসেবে ভক্তদের হৃদয়ে বিরাজ করছেন। কেউ কেউ বলেন বয়স বাড়লে সৌন্দর্য কমে যায়, কেউ বলেন সন্তান জন্মের পর নারীরা নিজেকে হারিয়ে ফেলেন। কিন্তু Karina Kapoor খান যেন এই সব পুরনো ধ্যান ধারণাকে একেবারে ভেঙে চুরমার করে দিয়েছেন। বরং সময় যত গড়িয়েছেন তিনি যেন ততটাই নতুন রূপে নিজেকে মেলে ধরেছেন, ফিটনেস, ফ্যাশন, অভিনয়, এমনকি মাতৃত্বেও। তার পিতা রণধীর কাপুর এবং মা ববিতা দুজনেই ছিলেন বলিউডের অভিনেতা অভিনেত্রী। বড় বোন কারিশমা কাপুরও 90 দশকের জনপ্রিয় অভিনেত্রীদের একজন। 2000 সালের রিফিউজি ছবির মাধ্যমে বলিউডে পা রাখেন কারিনা। তার বিপরীতে ছিলেন অভিষেক বচ্চন। ছবিটি খুব একটা ব্যবসা না হলেও কারিনার অভিনয় নজর কাড়ে অনেকের। এরপর কাভি খুশি কাভি গাম, Chameli, Omkara, Jab We Met, Tashan, Three Idiots, Bajrangi Bhaijaan, Udta Punjab, Good News, Laal Singh Chaddha সহ অসংখ্য হিট ছবি উপহার দিয়েছেন তিনি। কারিনা শুধু অভিনয় দিয়ে নয়, ফ্যাশন দিয়েও বলিউডে আলাদা একটি অবস্থান তৈরি করেছেন। তসন ছবির জন্য তিনি যখন ওজন কমিয়ে সাইজ জিরো ফিগার অর্জন করেন, তখন সেই ট্রেন্ড পুরো ভারতীয় ফ্যাশন দুনিয়ায় আলোড়ন তোলে। অনেক তরুণী তার ফিটনেস রুটিন অনুসরণ করতে শুরু করেন। তারপর থেকে কারিনার প্রতিটি পোশাক, প্রতিটি লুক হয়ে ওঠে মিডিয়ায় ফোকাসে। কখনো শাড়িতে, কখনো ওয়েস্টার্ন পোশাক, কখনো ক্যাজুয়াল লুকে কারিনা প্রতিটি স্টাইলেই অনবদ্য। বর্তমানে 44 বছর বয়সে তার গ্ল্যামার একটুও মলিন হয়নি। সোশ্যাল মিডিয়ায় তার শাড়ির লুক, জিম লুক বা পার্টি লুক প্রতিনিয়ত ভাইরাল হয়। দুই সন্তানের মা হওয়ার পর অধিকাংশ বলিউড নেত্রীরা হয় বিরতিতে চলে যান, নয়তো আগের মতো ফিরে আসতে পারে না। কিন্তু কারিনা ব্যতিক্রম। 2016 সালে তৈমুর এবং 2021 সালে জ্যাকে জন্ম দেওয়ার পর তিনি পর্দায় ফিরে এসেছেন চমৎকারভাবে। কারিনার ফিটনেসের মূল মন্ত্র যোগব্যায়াম, ব্যালেন্স ডায়েট এবং সময় মতো বিশ্রাম। তিনি বহুবার বলেছেন, আমি কখনো কঠোর ডায়েট করিনি, আমি শুধু পরিমিত খাই, নিয়মিত ব্যায়াম করি এবং পর্যাপ্ত ঘুম নিই। তার ডায়েট প্ল্যান তৈরি করে নিউট্রিশনিস্ট রুজুতা দিবেকর। যোগব্যায়ামকে নিজের লাইফস্টাইলের অংশ বানিয়ে কারিনা নিজে ধরে রেখেছেন এত বছর। এমনকি প্রেগনেন্সির সময়ও তিনি হালকা যোগব্যায়াম চালিয়ে গিয়েছেন। এতে শুধু ওজনই নিয়ন্ত্রণে থাকছে না, বরং মানসিকভাবে স্থিতিশীল থাকতে সাহায্য করেছে। তৈমুর আলী খানের জন্মের পর কারিনা ছিলেন পাপারাজ্জিদের সবচেয়ে প্রিয় লোক। তৈমুরকেও ধীরে ধীরে স্টার কিড হিসেবে তুলে ধরা হয়। কিন্তু কারিনা কখনো মাতৃত্বে নিজের ক্যারিয়ারের জন্য বাধা মনে করেনি। বরং তিনি বলেন, আমি নারী, আমি মা, আমি অভিনেত্রী, এই সব পরিচয়কে একসঙ্গে ধারণ করতে পারি। তিনি হিন্দুস্তান টাইমস এ এককে সাক্ষাৎকারে বলেন, আমার মাতৃত্ব আমাকে আরও পরিপূর্ণ করেছে। আমি আমার সন্তানদের সময় দেই, আবার নিজের কাজেও ফিরে যাই।
এটাই আজকের আধুনিক নারীর প্রতিচ্ছবি হওয়া উচিত। কারিনা আজকের নারীদের জন্য এক বড় অনুপ্রেরণা, যার পরিবার, ক্যারিয়ার এবং নিজের পরিচয় এই তিনটিকে সমান গুরুত্ব দিতে চান। বর্তমানে ইনস্টাগ্রামে কারিনার অনুসারীর সংখ্যা প্রায় 12 মিলিয়ন। তিনি নানা সময় নিজের ব্যক্তিগত মুহূর্ত, শুটিং, সন্তানদের সঙ্গে সময় কাটানোর ছবি, ওয়ার্কআউট ভিডিও ইত্যাদি পোস্ট করে থাকেন। তার হাস্যরসপূর্ণ ক্যাপশন আর আত্মবিশ্বাসী ভঙ্গিমা তাকে নতুন প্রজন্মের কাছেও আইকন করে তুলেছে। বিশেষ করে সেলফি পোস্ট, মেকআপলেস ছবি এবং রিয়েল টাইম স্টোরি তাকে আরও বেশি মানবিক ও কাছের করে তুলেছে ভক্তদের কাছে। যেখানে বলিউডের অনেক অভিনেত্রী বয়সের ভারে ধীরে ধীরে পেছনে সরে যাচ্ছেন, সেখানে কারিনা এখনও প্রথম সারির তারকাদের একজন। দীপিকা পাডুকোন, আলিয়া ভাট, ক্যাটরিনা কাইফের মতো অভিনেত্রীদের সঙ্গেও তিনি কাজ করেছেন সমান গুরুত্ব নিয়ে। সাম্প্রতিক ছবিগুলো লাল সিং চাড্ডা ছবিতে আমির খানের সঙ্গে কাজ করা কিংবা ওটিটিতে জানে জান ওয়েব ফিল্মে দুর্দান্ত অভিনয়, এগুলো প্রমাণ করে কারিনার অভিনয় দক্ষতা বয়সের গণ্ডিতে আটকে নেই। কারিনার ব্যক্তিত্বে একটি জিনিস খুব দৃঢ়, আত্মবিশ্বাস। তিনি কখনোই কারো মতো হতে চাননি, বরং নিজের মতন করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সেটাই তাকে করেছে ইউনিক। তিনি নারীদের স্বাধীনতা, কর্মজীবন, শরীরের প্রতি আত্মবিশ্বাস এবং মাতৃত্বকে আলাদাভাবে দেখে থাকতেন। তিনি বলেন, নারীর জীবন বহুস্তর বিশিষ্ট। আমরা মা হতে পারি, লিডার হতে পারি, সেরা কর্মী হতে পারি, সব একসঙ্গে। বর্তমানে কারিনা নতুন নতুন চরিত্রে কাজ করতে আগ্রহী। তিনি থ্রিলার, নারীকেন্দ্রিক ছবি এবং OTT প্ল্যাটফর্মে আরও অভিনয় করতে চান। তিনি পরিচালনার কাজেও আগ্রহী। একটি সাক্ষাৎকারে বলেন, আমি ভবিষ্যতে হয়তো নারী প্রধান সিনেমা পরিচালনা করতে চাই, যেটা বাস্তব আর হৃদয় ছোঁয়া হবে। কারিনা কাপুর খানের জীবনযাপন, ক্যারিয়ার এবং ব্যক্তিত্বের সারাংশ দাঁড়ায় এক কথায়, age is just a number. তিনি প্রমাণ করেছেন যে বয়স কখনোই কোনো নারীর জন্য বাধা হতে পারে না, বরং আত্মবিশ্বাস, নিজের প্রতি যত্ন এবং ইতিবাচক মানসিকতা একজন নারী করে তোলে অনন্য। কারিনা বলিউডের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যিনি গ্ল্যামার, পরিশ্রম, মাতৃত্ব ও আধুনিক নারীত্ব সবকিছুই একসঙ্গে ধারণ করে চলেছেন অনবদ্যভাবে। তার মতো ব্যক্তিত্ব আজকের সমাজে খুবই প্রাসঙ্গিক, বিশেষ করে সেই নারীদের জন্য যার বয়স, মাতৃত্ব বা সামাজিক চোখ রাঙানিকে ভয় না পেয়ে নিজের মতো করে বাঁচতে চান। আজ যখন তাকে পর্দায় দেখি তখন মনে হয়, হ্যাঁ, বয়স যেন সত্যিই হার মানানো যায়। তার নামই Karina Kapoor খান। আখি, বিনোদন ডেস্ক, জনতার জাগরণ।